আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বন্ধুরা, এক দুই কাটার দক্ষ শিকারী বিশাল আকৃতির একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শিকারী ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, আজকে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ফাউগান আলামিন ভাইয়ের পুকুরে বারো হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা, সম্পূর্ণ খেলাটি উপভোগ করুন।
না ভাই, ওর ওঠেন, আপনি ওর ওঠেন, ওর ওঠেন। আরে কাটে গেল নেটটা দাও তো, নেটটা ওই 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 ইয়া
ওই সাদা গেঞ্জি, এই লাল গেঞ্জি, এই ব্যাগটা সরাও, সামনে সাদা ব্যাগটা রেখে দিচ্ছ, এটা ব্যাগটা সরাও, সাদা ব্যাগটা পিছনে রাখো, পিছনে রাখো। এটা কোনো কথা কইলা তুমি উজ্জ্বল ভাই, সারাদিন তো খেলছে কি টাকা বালার কথা কইলে একটা শিকারি হয়ে গেছে। তোমার কথা হইলো।
ইয়া হুম
এ বামে বামে বামে।
মতলব খারাপ।
লাল মাছের খাবার তো ভাই।
আমরা।
কেজি আমার লেখা তোলায় বাজি খুব পছন্দ করে। আর না উঠাইতে আমার মনে না করলে আমার টেনশন আমি উড়ে হয়ে যাবে।
পাঙ্গাস গাওয়া
খালি একটা খালি একটা ঘুরবো।
মেয়ে তো আমার
হ্যালো, আমরা না আউগাইনের বাজার না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে আমি ভালো লাগবো না।
আরে ভাই মাছ পুরো এনে একটু ভাড়া করেন, আরেকটা খেলা করেন।
কেন করেন না?
আপনার কোনো টেনশন করেন না।
বুঝছি।
আচ্ছা, আয় মনে হয় সন্ধ্যার আগে আগে।
হ্যাঁ
মেশিনে তো আর
হ্যাঁ,
হুকা শুকা না বড়িও বাঙ্গা।
আরে আমি আমি ফোন দেবো না।
হ্যাঁ কাকা ঠিক হয়ে আছে। আরে হিরিদা নামেটা খাইছে তো।
মাছটিকে দীর্ঘ সময় ধরে শিকারী ভাই খেলছেন, দারুণভাবে খেলে যাচ্ছেন। মাশাআল্লাহ, বিশাল সাইজের পাঙ্গাস মাছ সুন্দরভাবে অবশেষে মাছটিকে নেট ক্যাচিং করলেন।
মাশাআল্লাহ। এখন পর
দারুণ সাইজ, সেই সাইজ, বিশাল আকৃতির পাঙ্গাস।
পাঙ্গাস মাছ।
ওয়াও, দারুণ। আসসালামু আলাইকুম। এক দুই কাটার দক্ষ শিকারী প্রবীণ শিকারী তাহাজউদ্দিন ভাই চমৎকার একটি মাছ হিট করেছে। পাশাপাশি আরও একটি মাছ ওখানে হিট হয়ে গেল। মাছটি দাবড়াচ্ছে প্রচুর পরিমাণে। কিছুক্ষণের মধ্যে হ্যাঁ মাছটি নিকটে চলে এসেছে। এদিকে তাহাজউদ্দিন ভাই মাছটিকে দারুণভাবে খেলছেন। বন্ধুরা, আজকে ফাউগান আলামিন ভাইয়ের পুকুরে বারো হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা, সম্পূর্ণ খেলাটি উপভোগ করুন। হ্যাঁ, মাছটি নেট ক্যাচিং করলেন, একটি দারুণ রুই মাছ, সেই সাইজ। বন্ধুরা বন্ধুরা সম্পূর্ণ খেলাটি উপভোগ করুন।
আমাদের চ্যানেল ঠিক করেছে, দেখা যাক অনেকক্ষণ ধরে চলছে। অনেক বড় মাছ ঠিক করেছেন।
দেখা যায়।
হুম,
করার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। দেখা যাক। সুন্দর একটা মাছটি দেখিয়ে দিন, আলহামদুলিল্লাহ।
সিগারেট সিগারেট এটা বাড়ি দিছে, কইছি কে সিগারেট দিছে বাড়ি।
না না
আমি তো মাছ উড়াই মোটা আমার পানি তলে খাতাম না বড়।
বিশাল বড় একটা
আরে
খেয়াল দিল, হইল না।
আমরা এই সাইডে পারেন, নেটে রেপ মারায় পারেন।
বারোটা দিবেন আপনি। হ্যাঁ,
এইভাবে না, এইভাবে না, মুখটা এদিকে দিবার কোন বুঝে নাই উনি।
আচ্ছা, আপনি এই দিকটাই বাসা নেন।
তোরা পাইছে আপনি সামনে ঢুকাই, এখানে সামনে খাও দেন দাদার মতন।
এ ধরে দেন পানি নিচে।
বাইরে না, বাইরে মাছ খাইবো।
আরে
কি সুন্দর মাছ,
মাশাআল্লাহ,
অনেক বড় একটা কাতল মাছ কেটে নিয়ে গেল।
এই একটু তাকান আগে, এই যে একটু তাকান। হ্যাঁ, তাবিজ একটু তাকান, তাবিজ।